আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম কিন্তু আপনাদের পূর্ণিমা শাড়িতে। আমি ফয়সাল। খানদানি কিছু ইউনিক একবারে জোস গ্যাটা ফুল পার্টি ড্রেসের নিউ শিপমেন্ট নিয়ে, যেটা ঈদের জন্য অফার থাকবে। এই যেখানে ড্রেসগুলো দেখছেন কত সুন্দর, কত স্টাইলিশ। এই ড্রেসগুলো আজকের অফারে দিব 1000, আর এগুলোর প্রাইস 1200। আর এখানে যত গর্জিয়াস বুটিক্সের ড্রেস আছে সম্পূর্ণ স্টাইলিশ ডিজাইনার কালেকশন, মাত্র 1300 টাকা। ড্রেসগুলো কিন্তু টোটালি স্টাইলিশ, 1000 টাকায় পাচ্ছেন। কত সুন্দর কটনের ড্রেস, আর এত সুন্দর নিখুঁতভাবে কাজ করা, পুরো বডিতে পেটানো কাজ করা, সম্পূর্ণ কম্বাইন্ড সুতোর উপরে কাজ করা, প্লাস সিকোয়েন্স তো সাথে পাচ্ছেন। এটার দোপাট্টাটা কিন্তু অনেক সুন্দর। এটা হলো প্যান্টটা মাশাআল্লাহ অনেক সুন্দর। আর দোপাট্টাটা কিন্তু অনেক গর্জিয়াস, খুব সুন্দর স্টাইলিশ, একবারে দুই পাশে সম্পূর্ণ কুশি কাটা কাজ করা। এই ড্রেসের তিনটা কালার, চারটা কালারের সুন্দর। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দর কাজ, কালার, মাত্র 1000 টাকায়। এটার আরও একটা কালার আছে লাইট আকাশি কালার, এটার প্রাইসও 1000 টাকা। অরেঞ্জ কালার 1000 টাকা। তো এটা কিন্তু আরও একটা ডিজাইনও আছে, বাট ওটারও কিন্তু চারটা কালারই পাচ্ছেন। এই যে ড্রেসটা খুব সুন্দর স্ট্যান্ডার্ড, আর এত সুন্দর, যেটা একবারে লং প্লাস গর্জেস, যেটা একবারে সম্পূর্ণ রয়েছে সুতার উপরে কাজ করে, এতটা কোয়ালিটিফুল, এতটা আপডেট কালেকশন, যেটা একবারে রেকর্ড করা চ্যালেঞ্জিং প্রাইজে একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিচ্ছে স্পেশাল ধামাকা অফারে। মাশাআল্লাহ, এটা দোপাট্টাটা দেখেন না কত সুন্দর, কত গর্জিয়াস, এত দামি ড্রেস এত সস্তায়, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটা হচ্ছে ব্লু কালার, এটার প্রাইসটা 1000 টাকা। এটা হচ্ছে অলিভ কালার 1000 টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ একটা ইউনিক গোলাপি কালার, এটার প্রাইসটা পাচ্ছেন মাত্র 1000 টাকা। তো চলুন এখন আরও একটা ড্রেস দেখবো, একবারে নতুন শিপমেন্ট, একবারে 100% খুব সুন্দর, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, একবারে খানদানি প্রিন্ট প্লাস ম্যাচিং সুতো, ম্যাচিং সিকোয়েন্সে কাজ করা, এত সুন্দর স্ট্যান্ডার্ড এই সুইস কটনের ড্রেস। আর এটা কিন্তু প্যান্টটা কিন্তু মাশাআল্লাহ, যেটা একবারে খুব সুন্দর, একবারে 100% সুইস বয়েল। আর দোপাট্টাটা কিন্তু এতটা জোস, এতটা গ্যাটা ফুল, দেখেন সম্পূর্ণ গর্জেস কাজ করা দোনো পাশে, মাত্র পেয়ে যাচ্ছেন আপনারা 1200 টাকায়। এটার আরেকটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর, মাত্র 1200 টাকায়, খুব সুন্দর। এটা কিন্তু পার্পল কালার, অল বডিতে কাজ করা। তো চলুন আমরা এখন 1300 টাকার যে ড্রেসগুলো আছে, যেটা বুটিক্সের একবারে নিউ শিপমেন্ট, একবারে আপডেট কালেকশন। মাশাআল্লাহ, এটা দেখেন কালারটা দেখেন সম্পূর্ণ যেটা পেঁয়াজ কালারের মধ্যে, নিচে সম্পূর্ণ বোরিং এর উপরে কাজ করা, প্লাস স্লিভসটা অনেক সুন্দর গর্জেস, ইয়োকটা অল বডিতে কাজ করা। এই ড্রেসটার প্রাইস আমরা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছি মাত্র 1300 টাকায়। এটার প্যান্টটা কিন্তু অনেক সুন্দর ম্যাচিং একটা প্যান্ট। এটা দোপাট্টাটা কিন্তু রয়েছে সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের উপরে কাজ করা। দোপাট্টার চারপাশে এরকম একটা আপনার আলাদা একটা প্যাসেজের উপরে কাজ করা দোপাট্টা পাচ্ছেন। এটা কালারটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, পার্পেল, এটা হচ্ছে অরেঞ্জ, রয়েছে চকলেট, রয়েছে খুব সুন্দর সি গ্রিন। এটা কিন্তু আরও একটা ড্রেসের ডিজাইন রয়েছে। এই ড্রেসটা কিন্তু সেম প্রাইজে পাচ্ছেন মাত্র 1300 টাকায়। এটা রয়েছে সম্পূর্ণ ইয়েলো কালার, অসম্ভব, খুবই অসাধারণ, খুবই সুন্দর জোস ড্রেস। মাশাআল্লাহ, এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেসটি এত সস্তায় আপনাকে একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে। এটার প্যান্ট আর এটার দোপাট্টা কিন্তু সম্পূর্ণ সিল্ক কপারের মধ্যে রয়েছে, সম্পূর্ণ সিল্ক কপারের মধ্যে কাজ করা। এটারও কিন্তু আরও তিনটা কালার আছে, পার্পেল, এটা রয়েছে খুব সুন্দর একটা মিষ্টি, এবং রয়েছে অরেঞ্জ যেটা পেঁয়াজ কালার। তো এটা কিন্তু আরও একটা ড্রেসের ডিজাইনও পেয়ে যাচ্ছে 1300 টাকার। মাশাআল্লাহ অনেক ড্রেস। এটা কিন্তু 100% যেটা একবারে প্রিমিয়াম সফট, একবারে যেটা সিল্ক কটনের মধ্যে, এত প্রিমিয়াম ড্রেস, এত সস্তা, এত ভালো মানের কাজ, এত ইউনিক ড্রেসগুলো, এই ড্রেসগুলো তো পেয়ে যাচ্ছেন পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 1300 টাকা। এটা প্যান্টও মাশাআল্লাহ কাজ করা, দোপাট্টাটা সম্পূর্ণ কোটা ফেব্রিক্সের মধ্যে। এটা দেখেন পার্পল কালার আছে, পেঁয়াজ কালার আছে, তার সাথে রয়েছে অলিভ কালার। আল্লাহ হাফেজ।